নদীর ওপারেই রয়েছে এক মায়াবী চর। প্রকৃতি আর সরলতার এক অদ্ভুত মেলবন্ধন। এ চরের মানুষগুলো প্রতিদিন নদীর এপারের টাঙ্গাইল জেলার নাগরপুরের হাটবাজার আসেন জীবন জীবিকার প্রয়োজনে। সূর্য অস্ত যেতে না যেতেই আবার মায়ার টানে ফিরে যান তাদের প্রিয় চরে। যমুনার বুকে গড়ে ওঠা বিস্তীর্ণ চরগুলোর মধ্যে অন্যতম হল সিরাজগঞ্জ জেলার Chauhali_Upazila. যমুনা নদীর অববাহিকায় গড়ে ওঠা এই চর দীর্ঘদিন ধরে মানুষের স্বপ্ন আর সংগ্রামের গল্প বয়ে বেড়াচ্ছে। প্রতি বছরই নদী ভাঙনের শিকার হন এখানকার মানুষজন। পুরনো ভিটামাটি হারিয়ে তারা ছুটে বেড়ান নতুন ঠিকানার খোঁজে। চরের বিস্তীর্ণ বালুময় পথ পাড়ি দিয়ে চরবাসীরা আসেন পাইকসার ঘাটে।
ঘাটে আসলেন, ওই পারে যাবেন সবাই।
এখান থেকে নদী পেরিয়ে তারা নাগরপুরের বিভিন্ন এলাকায় কাজকর্ম সারেন। কেউ দিন শেষে ফিরে যান চরের কোলে, আবার কেউ জীবিকার তাগিদে স্থায়ীভাবে চলে যান ঢাকা বা অন্য কোনো শহরে।
কোথা থেকে আসলেন আপনারা?
আমরা তো এখন ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন, মানে বাড়িতে যাচ্ছেন ঢাকা থেকে?
জি জি জি, মানে যদি ওখানে যদি একটা জিনিস না পায়, এখানে এসে ওই জিনিসটা নিয়ে ওদিকে আবার চলে যায়।
তবুও তাদের হৃদয়ে টানে সেই মায়াবী চর। জন্মভূমির মাটি যেন তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আজ আমি সেই মানুষগুলোর সাথেই পাড়ি জমাচ্ছি যমুনার মাঝখানে। চৌহালীর বিস্তীর্ণ চরাঞ্চল ঘুরে দেখব তাদের জীবনযাত্রা, শুনব তাদের গল্প। যমুনার ঢেউয়ের সুরে মিশে থাকা সংগ্রামের কথা, মায়ার টান আর এক টুকরো জীবনের স্বপ্নকে খুঁজতে চলেছি আজ আমি।
বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যমুনার দুর্গম একটি চর চৌহালীতে। তো এখানে বেশ কয়েকটি ইউনিয়ন রয়েছে, বেশ কয়েকটি গ্রাম রয়েছে। এই গ্রামগুলো খুবই পরিচিত। আর এই দুর্গম চরে মানুষের বসবাস দীর্ঘদিন ধরেই হচ্ছে। তারা এপারে আসছেন তাদের জীবন জীবিকার কাজের জন্য। তো এই পারে আসার পর এই পার থেকে তাদের প্রয়োজনীয় কাজ সেরে আবার কিন্তু চরের মানুষজন সবাই চরে ফিরে যাচ্ছেন। আর আমার দীর্ঘদিনের একটি ইচ্ছা ছিল আমি এই চরের বিভিন্ন গ্রামগুলো ঘুরে ঘুরে দেখব, যদিও ইতিপূর্বে সেই ইচ্ছাটি আমার পূরণ হয়নি। আজকে কিন্তু যমুনার পাড়ে চলে এসেছি। আর এটি কিন্তু মূলত সিরাজগঞ্জ জেলার অন্তর্ভুক্ত এই চরটি। তো সবাই যাচ্ছে নৌকাতে, সবাই অপেক্ষা করছে, আমি অপেক্ষা করছি। কিছুক্ষণ পরেই হয়তোবা আমাদের নৌকাটি ছেড়ে যাবে এবং সেই চরে যেয়ে সেই চরের মানুষের জীবনযাপনের কিছুটা অংশ হলেও আপনাদের সাথে শেয়ার করতে চাই।
নৌকা এটা কোথায় যাবে ভাই? হাপানিয়া, হাপানিয়া চর। আপনারা কি করতেছেন? মাছ ধরেন?
মাছ বেচছি 10 কেজি, 15 কেজি, 20 কেজি তো উঠি।
মাছ পাইছেন? তাই আজকে পাইছেন ওরকম মাছ?
আজ পাইছি, একখান পাইছি, না না পাইছি।
দেখানো যাবে?
না, নিয়ে আসছি।
আচ্ছা, এইভাবে কি বসি পেতে রেখে দিলে বোয়াল মাছ না? কত দূর গেছে আপনার সুতা এখান থেকে?
60-70।
মাছ টান দিলে বোঝেন কেমনে?
ছিপ সহ দৌড় দিব।
টোপ কি দেন মাছের?
ঝিনাই, ঝিনাই।
মানে ঝিনুক?
হ্যাঁ, ঝিনুক সে কেলায় গাতাছে।
নদীর বোয়াল না? এগুলো আবার বিক্রি করেন কোথায়?
না না, এগুলো বিক্রি করি না, এগুলো খাওয়ার জন্য।
খাওয়ার জন্য? আপনারা কি মাছ ধরে বিক্রি করেন না কখনো?
না না না, আমরা বিক্রি করি না, আমরা মাছ বিক্রি করি না।
শৌখিন আপনারা। আপনাদের বাসা কোথায়?
আমাদের বাড়ি বাসা হলো ধুবুরিয়া।
ধুপুরিয়া চরে না? না উপরে আপনাদের।
না না না, চলে না,
এপারের ঘাটের নাম ভূতের মোড়। যমুনার মাঝখানে থাকা চৌহালী চরের অংশটি সিরাজগঞ্জ জেলার অন্তর্ভুক্ত হলেও ভূতের মোড় পড়ে টাঙ্গাইল জেলায়। দিনের কাজ শেষ করে চরের মানুষজন এখন ঘাটে জড়ো হচ্ছেন বাড়ি ফেরার জন্য। আমি এখানে একেবারেই নতুন। চরবাসীর জীবন নিয়ে জানতে আগ্রহী হয়ে তাদের সঙ্গে কথা বলছি। কেউ জানাচ্ছেন তাদের দৈনন্দিন জীবনের গল্প, কেউ শেয়ার করছেন চরের সংগ্রামের কথা।
বুঝছেন? আর এইটা যাবো এই চরে, এই চরের থেকে আপনি চলে যাবেন আর চলবে ওই চরেতে একটাই ফুল চর,
মানে কি একটাই ফুল চর না?
হ্যাঁ, আর একটা আছে এই চরে, এটা আবার গুজারা পানি চরে।
এদিকে ট্রলার ছাড়তে দেরি হচ্ছে, কারণ সব যাত্রী এসে পৌঁছানোর আগে এটি চলবে না। ঘাটের চারপাশে তাকিয়ে দেখছি মানুষজনের ব্যস্ততা, আলাপচারিতা আর নদীর স্রোতের ধীরালয়ের সৌন্দর্য। এই পরিবেশের ভেতর আজ আমিও এক যাত্রী। মানুষগুলোর সঙ্গে কথা বলে তাদের জীবনের গল্প শুনে সময় কাটাচ্ছি আর অপেক্ষা করছি যাত্রা শুরু হওয়ার।
এই চরের মায়া কিন্তু অনেক অদ্ভুত। এই যে মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল, এই পাড়ে হচ্ছে মেয়ের বাড়ি, আর সাথে করে নাতনিকে নিয়ে এসেছে এবং এই নাতনি কিছুদিন কিন্তু তাদের সাথেই থাকবে। আপনার সাথে মাঝে মাঝে এসে থাকে এরকম না? আর এইখানে যারা রয়েছে প্রত্যেকের কিন্তু ভিন্ন ভিন্ন গল্প রয়েছে, আর প্রত্যেকেই কিন্তু তাদের জীবনের এই সংগ্রাম চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আর এদের মুখের যে হাসি, সেটিতে আসলে তাদের মনের যে স্বচ্ছতা, এটি কিন্তু প্রতিনিয়তই প্রতিফলন করে যাচ্ছে।
বেশ কিছুক্ষণ অপেক্ষার পর অবশেষে ট্রলারটি ছাড়লো। আজ আমি আমার ছোট্ট মোটরসাইকেলটি সঙ্গে এনেছি, কিন্তু যেহেতু আমার সঙ্গে কেউ নেই তাই সেই মুহূর্তটি ভিডিও করতে পারিনি।
ট্রলার চলছে আর আমিও আনমনে চারপাশের দৃশ্য ধারণ করছি। ট্রলারের যাত্রীদের মুখে গভীর চিন্তার ছাপ, সবাই যেন নিজেদের ভুবনে হারিয়ে আছেন।
এই প্রথম কোনো এক চরের ভিতর যাচ্ছি চরবাসীর সাথে লঞ্চে চড়ে, স্যালনজি চালিত ট্রলার বলা যেতে পারে, এটিতে চড়ে। তো এই এক ভিন্ন অভিজ্ঞতা, এক ভিন্ন রকম ভালো লাগা। আর মানুষের জীবন যে কতটা বৈচিত্র্য তা কিন্তু এই ভ্রমণে একটু হলেও আঁচ করা যায়। তো সব মিলিয়ে কিন্তু আপনি যখন ভ্রমণ করতে বের হবেন তখন আপনার জীবনে সত্যি নতুন নতুন অভিজ্ঞতা যুক্ত হবে এবং জীবনের কিছু না পাওয়ার মাঝে হয়তোবা কিছু কিছু পাওয়া যুক্ত করতে পারে আপনার এই ছোট ছোট অভিজ্ঞতাগুলো।
শুষ্ক মৌসুম হওয়ায় Bhuter_Mor ঘাট থেকে পাইকসার ঘাটে পৌঁছাতে খুব বেশি সময় লাগলো না। ঘাটে নোঙর করার সময় দেখতে পেলাম নদীর তীরে অপেক্ষায় রয়েছে কয়েকটি ঘোড়ার গাড়ি আর মোটরসাইকেল চালানো যুবকেরা। চরের দুর্গম বালুময় পথ পাড়ি দেওয়ার জন্য এখানকার মানুষের প্রধান বাহন এগুলোই।
নৌকা ঘাটে চলে এসেছে। তো এপারেও কিন্তু বিভিন্ন মোটরসাইকেল এবং ঘোড়ার বাহন দেখা যাচ্ছে, এগুলো দিয়ে চরবাসী চলাচল করে থাকে। এখন নৌকাটি ভিড়ানো হবে, ধীরে ধীরে সবাই নৌকা থেকে একে একে করে নেমে আসবে। ভাই, আপনাদের মোটরসাইকেল নিয়ে আপনারা কোথায় কোথায় যান?
হাঁপাইনা যাই, চলে যাই, পাত্রাল যাই।
ও, এই অনেকগুলো ইউনিয়ন আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো গ্রামে আপনারা যান? কেমন ভাড়া নেন আপনারা?
ওরা এক জায়গায় এক লোক মনে করেন এর থেকে আবাইল গেলে পারে মনে করেন আপনার 100 টাকা, হাঁপাইনা গেলে পারে 100 টাকা, নদীর ওপার গেলে পারে বেশি।
আচ্ছা, মানে এইটা আপনাদের জীবিকা, তাই তো? আচ্ছা, মানুষজন প্রতিনিয়তই পার হচ্ছে, আবার আসতেছে, আপনারা এগুলো গ্রামের ভিতরে মানুষদেরকে নিয়ে যাচ্ছেন।
জি,
আপনাদের এই জায়গাটার নাম কি যেখানে আমি দাঁড়িয়ে আছি?
এই জায়গার নাম মনে হচ্ছে আপনার পাইকসা।
পাইকসা। আচ্ছা, যে ঘোড়ার গাড়িতে অনেকে চলাচল করে এখানে। আপনারা কোথায় যাবেন? না আসলেন ঘাটে আসলেন? ওই পারে যাবেন সবাই?
ঘোড়ার গাড়ি চালান, কেমন ভাড়া নেন গ্রামবাসীর কাছে?
হ্যাঁ, গরুর গাড়ি চালাই। মানুষটা 50 টাকা,
ও আচ্ছা, একজন 50 টাকা করে।
একজন 50 টাকা।
দূরত্বের উপর নির্ভর করে কম কম বেশি হয় না?
কম বেশি হয়, কম বেশি যে চলে গেলে পরে 100 করে নেই আমরা,
আচ্ছা, আপনাদের কেমন ইনকাম হয় একদিনে, প্রতিদিন?
করে তাতে 500 করে খাই।
500 থাকে। ঘোড়াকে খাওয়াইতে হয়
হ্যাঁ, খাওয়াইতে হয় যে 2 কেজি।
ওই 500 টাকার ভেতরেই?
হ্যাঁ, 500 টাকার ভিতরে
আপনাদের কিছু থাকে, লাভ থাকে কিছু?
কিছু খায় আর কি, মানে কোন রকম চলে।
কোনো মতো চলে সংসার না? ঘোড়ার যত্ন নেন তো ঠিক মতো? ঘোড়া তো অনেক কষ্ট করে।
হ্যাঁ, গরুর যত্ন নেই, গরুর যত্ন না নিলে পরে যে অক দিয়ে কামাই করে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা সবাই নদীর ওই পারে যাবেন না? আবার কখন আসবেন?
ওই কাকার কাছে 500 টাকা না।
একটু পরে আসবেন। তা আপনাদের কোনো প্রয়োজন হলে ওই পারে যাইতে হয় না?
ডাক্তারের কাছে গেছি, সমস্যার লেগে।
ও, ডাক্তারের কাছে যাবেন। এই পারে তো কোনো চিকিৎসার ব্যবস্থা নাই মনে হয় না?
আছে, তাও ধরেন যা পরে যে রক্ত পরীক্ষা করতে পারে না, এখন যা লাগে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যান।
শহরের মধ্যে একটু সমস্যা।
আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার দোকান? ও, এই ঘাটে যার যত মানুষ আসে আপনারা এখানে চা খায় নাই?
হ্যাঁ, এখানে চা।
চা বিস্কুট রুটি এগুলো খায়। আচ্ছা, কেমন আপনার ইনকাম হয় এখান থেকে?
ইনকাম দিন 300-400 টাকা থাকে।
আচ্ছা, আপনার এখানে কি মাল এসে দিয়ে যায় না আপনার যেয়ে নিয়ে আসতে হয়?
মালয়েশিয়া দিয়ে যায়।
মাল এসে দিয়ে যায় না? ও আচ্ছা, তাহলে তো আপনার সুবিধা আছে।
সুবিধা।
আচ্ছা, এখানে কি এটা এই চা জ্বালাইতেছেন কি দিয়ে? ঘষি দিয়ে? খুব সুন্দর। এই ঘর কি আপনি তৈরি করছেন ছাউনি? এই গ্রামের ভিতরে কি এরকম ঘর আছে? আচ্ছা,
প্রত্যেক বাড়িতে রাখে
প্রতি বাড়িতে এই ধরনের ঘরই না?
ওই পাকশালা।
আচ্ছা আচ্ছা, পাকশালাগুলো।
ওইলার পাকশালা এবার, ওইলার গরুর শালা এবার।
কি কাজ করেন আপনি চাচা?
আর বাসে হয়ে গেলে কাজ করবো, আবার সাজ করি।
ক্ষেত খোলা আবাদ করেন না?
প্রায় বিভিন্ন জন বিভিন্ন কাজে আইছি।
কি কাজে আসছেন আপনি এখানে?
আমি এখানে আইছি এই যে এক ব্যাপারীর সাথে সাক্ষাৎ করি, মানে ওনার বোনের ব্যাপারী তো, ওনা আমার বোন নিছে।
এই যে বন, যে বনের ঘর।
ওই যে ঘাস, ওই যে নৌকায় তুলছে, ওই যে নৌকায়।
হ্যাঁ, ওই যে ওই বনগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বোনগুলো ওনার হাতে
এই যে এই বনগুলো, তো এগুলো আপনি বিক্রি করবেন ব্যাপারীর কাছে?
হ্যাঁ বিক্রি করছি, হয়তো তার হাতে হিসাব পাতি করা লাগবে, এই জন্য আইছি।
আর আপনি এগুলো কিনে উপরে নিয়ে যাবেন, তারপর আপনি ব্যবসা করবেন আপনার মতো।
এখন রাজশাহী।
রাজশাহী যাবেন আপনি। আচ্ছা, আপনারা তাহলে বিজনেসের মিটিং করতে আসছেন, ব্যবসার মিটিং। আপনি কেন আসছেন এখানে ঘাটে?
আমি এমনি দাঁড়িয়ে।
হ্যাঁ, বেড়ে বেড়ে সত্য কথা তো এটা কও।
বেড়াইতে আসছেন?
ওই যে গরু চাইলে গেছিলাম।
টিভি সামনে মনে করে এটা তোমার কথাটা ইয়াতে।
মানে এইখানে যারাই আছে এই ঘাটে অনেক মানুষ দেখতে পাচ্ছি আমি, সবাই কেউ কোনো না কোনো কাজে এখানে এসেছে।
হ্যাঁ, কাজে তো হিপা উভার গেছিল, তো হিপার গেছিল, এই পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কাজের জন্য উপার গেছিল, উপার তারা ঘুরে আসতেছে, বাইরে হইলো হাঁপাই না কানাবিলির তরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই খেওয়াটা নামছে, এখন হুন্ডায় যাইবো না আইটা যাইবো, এই চিন্তা ভাবনা করতেছে আর গোর পাক খাইতেছে।
আচ্ছা আচ্ছা
হয়তো একটু দেরি হয়, এখন একটা চা খায় বা একটা পান খায়, এই তো এই জায়গা।
আচ্ছা চাচা যান, অনেক ভালো লাগলো।
হ্যাঁ বলেন, বলেন চাচা বলেন।
হ্যাঁ, না এই যে যাইতেছেন যে আপনাদের যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে যাইতে চাইছেন,
জি হ্যাঁ, আমি একটা সিদ্ধান্ত নিয়ে আসছি।
সিদ্ধান্ত এটাই বলে দিতেছি, ওইটা কি বলা যায়?
জি,
ওনা একজন পরিষদের মেম্বার।
আমি কোন সিদ্ধান্ত নিয়ে আসছি সেটা বলবো না, আমার ইউটিউবের চ্যানেল আছে, তো আমি ইউটিউবে কাজ করি, বিভিন্ন গ্রামীণ সংস্কৃতি, গ্রামের মানুষের জীবন, এগুলো নিয়ে আমি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা তা হুম হুম
এগুলো কাজ করে এগুলো ডকুমেন্ট ভিডিও তৈরি করে আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি।
বুঝলাম।
এগুলা মানুষ দেখে।
জি
হ্যাঁ, লোকজন কি করে, কি চলাফেরা করতেছে।
জি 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 জি। এখান থেকে স্থানীয় মোটরসাইকেল এবং ছোট ছোট টমটম বা ঘোড়ার গাড়িগুলো যাচ্ছে চরের ভিতর মানুষদেরকে নিয়ে, আবার মানুষ নিয়ে আসছে চরের ভিতর ঘাটে। এভাবেই তারা কিন্তু ওই পারে যাচ্ছেন, এই পারে আসছেন, এভাবেই কিন্তু ঘাট ব্যস্ত থাকছে সারাদিন। তো এবার গ্রামের ভিতরে যে একটু দেখতে চাই আসলে গ্রামের বাসীর কি অবস্থা। হয়তো পুরো গ্রামটি ঘুরে দেখা তো সম্ভব নয়, কিন্তু যতটুকু পারা যায় ততটুকুই হয়তো আপনাদেরকে সাথে শেয়ার করব।
বন্ধুরা, যেহেতু এখানে আমি এসেই পড়েছি, তাই আগামী পর্বগুলোতে আপনাদেরকে এই চরের মানুষের জীবনযাপনের চিত্র দেখানোর চেষ্টা করব। তবে তার আগে অর্থাৎ আগামী পর্বে আপনাদের সাথে শেয়ার করব মোটরবাইক নিয়ে দুর্গম চরে এসে বিপদে পড়ার এক দারুণ অভিজ্ঞতার গল্প। তাই ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, কারণ পরবর্তী পর্বে আরও চমকপ্রদ কিছু অপেক্ষা করছে।
এখানে নিঃসন্দেহে আমার রাত করা যাবে না, আমি রাত করলে পথ হারিয়ে ফেলবো। ওহ, আমি তো কিছুই চিনি না, আমি প্রথম আসলাম, জীবনের প্রথম এই চরে আসলাম।